আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির। আজকে হবে চকবাজারের পাইকারি মার্কেটে চলে আসা। তো চলেন দেখা যাক আজকের ভিডিওতে কি কি পাচ্ছে। এবার এদিকে আসেন, এই গাছ ফুলের প্রাইস কত?
এটা হোলসেল হলো চারশো আশি।
এটা চারশো আশি টাকা।
জি, না আরো কম দামি আছে।
আর কম দামি আছে? এগুলা কি সব একই রেট?
এটা আর এটা একই রেট। হ্যাঁ, এটা একই রেট।
এই যে এই বাইরের গুলা।
হ্যাঁ, এগুলো একই রেট, চারশো আশি, তারপরে তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, মানে এক একটা এক এক প্রাইস।
এখানে আসলে পাইকারি দামে সবকিছু পেয়ে যাবেন আপনারা। আর এগুলা এই নিচে এগুলো একশো তিরিশ টাকা,
এটা হলো একশো তিরিশ টাকা। হ্যাঁ, চোদ্দটা ফুল আছে, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা মাত্র।
কালার ছয়টা কালার।
কালার আছে ছয়টা।
তারপর
তারপর কোনটা আছে? এটা কালার ছয়টা।
ছোটগুলো এটা আছে শুধু পঁয়ষট্টি টাকা।
এটা মাত্র পঁয়ষট্টি টাকা অনলি।
হ্যাঁ
এটার মধ্যে কালার আছে,
হ্যাঁ, কালার আছে, আইটেম আছে অনেক।
এটার মধ্যে আরো কালার পেয়ে যাবেন। আরেকটা সুন্দর একটি ফুল, সূর্যমুখী ফুল।
এটা সূর্যমুখী সানফ্লাওয়ার।
হ্যাঁ, এটা সূর্যমুখী, এটা হলো তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস কত ভাইয়া? এটা তিনশো পঞ্চাশ টাকা। এই ফুলটার রেট কত?
এটা আছে একশো পঞ্চাশ, আইটেম আছে অনেক।
একশো পঞ্চাশ।
এখানে এখানে যা আছে একশো পঞ্চাশ ওগুলো
একশো পঞ্চাশ টাকা মাত্র অনলি। এটার মধ্যে আরো কালার পেয়ে যাবেন, আরো কালার বিভিন্ন রকমের। এই যে আরো অনেক রকম কালার আছে, একই রেট সবগুলা।
কালার আছে, এগুলো সবই কালার একই রেট। এগুলো আছে, এগুলো একই রেট একশো পঞ্চাশ।
এখানে যা আছে সবগুলো মাত্র একশো পঞ্চাশ। কিন্তু এই ফুলগুলো অনেক সুন্দর দেখতে।
ভাই এই উপরে এগুলা ফুলের টপগুলা,
এটাও একশো পঞ্চাশ সাইজ।
মানে এসের যেগুলা সবগুলো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর কালেকশন, সবগুলাই মেড ইন চায়না। বাইরে পাইকারি হোলসেল বিক্রি করে। যাদের প্রয়োজন আছে ভিডিওর নিচে বাইরের নাম্বার দেওয়া থাকবে। যারা পাইকারি নিয়ে যারা পাইকারি যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান বাইরের সাথে যোগাযোগ করবেন।
চ্যানেলের নাম কি?
ভিডিওর নিচে বাইরের নাম্বার, দোকানের অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। আশা করি ভিডিওটা দেখেন, ভালো লাগবে।
পঁয়ষট্টি, অনেক আইটেম আছে পঁয়ষট্টি।
এই এগুলা মাত্র অনলি পঁয়ষট্টি টাকা।
এগুলো হচ্ছে একটা একটা বের করো,
সবগুলো কালার আছে, দেখতে অনেক সুন্দর কিউট ছোটোর মধ্যে।
শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
এই যে ভাই রেড গুলা, এই রেড কালার ফুলগুলা, এগুলো পঁয়ষট্টি টাকা, এগুলো পঁয়ষট্টি টাকা প্রাইস।
হ্যাঁ একই। হুম,
অনেক সুন্দর কালেকশন।
চাইলে এখান থেকে আপনারা আইসা নিয়ে যেতে পারবেন পাইকারি দামে, ওনারাও নিয়ে
যারা ব্যবসা করবেন হোলসেল, বাইরের নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইনেও মাল নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন।
দিতে পারবেন।
ভাইয়ের দোকানে অনেক রকমের কালেকশন আছে, আমি অনেক আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
ফোন নাম্বার দেওয়া থাকবে। এটা আরেকটা অনেক সুন্দর গাছ দেখা যায়। এটার প্রাইস কত ভাইয়া?
এটা তিনশো তিরিশ টাকা
এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা প্রাইস পাইকারি।
এটা এটা এটার নাম নাকি ভাই?
সাতটা মাথা, সাত সাত মাথা
সাত মেলা, অনেক সুন্দর দেখতে গাছটা।
একশো ষাট টাকা। অনেক আইটেম আছে একশো ষাট।
এগুলো হচ্ছে একশো ষাট টাকা, কালার আছে বিভিন্ন কালার। দেখেন এই আরেকটা হচ্ছে গোল টাইপের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া? কি এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো দুশো পঞ্চাশ,
আর এগুলা
একশো পঞ্চাশ,
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একদম কম প্রাইসে পেয়ে যাবেন যদি নেন। এই যে এগুলোর কি জানি বুঝলাম না।
দুশো পঞ্চাশ,
আস্তে আস্তে
এগুলো রেট কত? দুশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এই এই যে সুন্দর একটা গাছ মাত্র দুশো পঞ্চাশ টাকা।
অনেক
এগুলো
তারপর
চেরি ফল, এটা চেরি ফলের একটা গাছ, অনেক সুন্দর দেখতে।
ভাই, এটাও কি চেরি ফল না এটা আপেল?
এটা হলো এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে
দুশো পঞ্চাশ টাকা পিস না? একটা দেখান।
বড়
আপনার কত কোনো সমস্যা নেই। এই যে এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা কি কমলা?
কালার আছে।
কমলা, চায়না কমলা,
কমলা কমলা গাছ আর কি, দেখতে অনেক সুন্দর।
দুশো পঞ্চাশ টাকা পার পিস।
দুশো পঞ্চাশ টাকা পার পিস।
আর আর তারপর এটা
কালার আছে আরো। ওই যে মরিচের একটা আছে,
এটা হলো একশো ষাট,
একশো ষাট।
এই যে এটা হচ্ছে একশো ষাট টাকা। অনেক সুন্দর দেখতে, চাইলে আপনারা এখান থেকে পাইকারি নিয়ে সেল করতে পারবেন।
আর ভাই এই জোড়া
এটা হলো দুইশো পঞ্চাশ ঝুলানো ঝাড়।
এটা হচ্ছে জার, এটা হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এই যে এটার প্রাইস দুশো পঞ্চাশ টাকা। এটাও দেখতে অনেক সুন্দর, ছয়টা কালার আছে, দুশো পঞ্চাশ টাকা প্রাইস।
ভাই ভাই এগুলা এই যে
কোনটা? এটা হলো আপনি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই। অনেক মডেল আছে, কালার হবে।
আবার বাসা নিয়ে বাসায়
এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা পিস, অনেক সুন্দর গর্জিয়াস।
এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা, দেখতে অনেক সুন্দর, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন এখান থেকে। এগুলো এগুলোর প্রাইস কত ভাই?
দুশো পঞ্চাশ টাকা।
এটা দুশো পঞ্চাশ টাকা, ছয়টা কালার আছে, নিতে পারেন চাইলে।
তারপর
ভাই এটার প্রাইস কত? শুধু পঁচাত্তর টাকা। থানকুনি পাতা না এটা? থানকুনি পাতার গাছ। এটার প্রাইস কত ভাইয়া?
কোনটা? এটা একশো পঞ্চাশ।
এটা সুন্দর একটা পাতার গাছ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
সাদা সাদা ভাই।
এই পাখির বাসাগুলোর রেট কত ভাই?
পাখির বাস হইলো আপনার হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা মাত্র।
পাখি বাসে।
আর এটা
এগুলো হলো দুশো তিরিশ, ঝুলন্ত দুশো তিরিশ। এগুলো আছে দুশো পঞ্চাশ ঝুলন্ত,
এগুলো সব দুশো পঞ্চাশ টাকা না?
এই যে হ্যাঁ ভাই, এগুলোর প্রাইস কত? এই যে পাতা,
এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা এই পাতাগুলোর ঝুলান ধরে। আর ওই সূর্যমুখী ফুলের গাছ যে বড়টা, ছয়শো সত্তর টাকা এটার প্রাইস।
সূর্যমুখী হলো ছয়শো সত্তর,
পুরাটাও একদম বড়, চোদ্দটা ফুল আছে এটার মধ্যে।
চোদ্দটা ফুল আছে।
আর এগুলা
এই যে পাতা পাহাড়, এই পাতা পাহাড় গাছ চারশো,
এগুলো চারশো, এটা পঁয়ষট্টি,
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
আরো একটা মিনিট
এই পাতা বাহার গাছগুলোর প্রাইস
এগুলো চারশো পঞ্চাশ,
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ। গাছগুলো কিন্তু অনেক বড়, এগুলো আপনার চাইলে ড্রয়িং রুমে নিয়ে সাজিয়ে রাখতে পারবেন। অনেক সুন্দর সব ফুল ফুল ফুলের গাছগুলো, চাইলে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। অনেক সুন্দর সুন্দর পাইকারি দোকান আছে এখানে।
তুমি সরো।
আর কোনো রেট আছে কম দামে? সর্বনিম্ন কম দামের মধ্যে কোনগুলো স্যার?
এগুলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা সর্বনিম্ন এখানে আছে। এরপর থেকে আপনি পঁয়ষট্টি টাকা থেকে শুরু, তারপর আপনার দুইশো, তিনশো, চারশো, পাঁচশো সব রকমের মধ্যে আছে।
আর যেটা আছে সত্তর টাকা। এটা সত্তর।
আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে, চাইলে সবাই অর্ডার দিয়ে নিতে পারবেন। আর এদিকে এদিকে আরো দাম।